আপনি কি কখনো এমন কাউকে সাহায্য করেছেন যে ছিল সত্যিকারের বিপদে? তখন কি হয় জানেন? ওকে কষ্ট পেতে দেখে বুকটা নরম হয়ে যায়, মনে হয় না, আমাকে কিছু একটা করতেই হবে। হয়তো আশা করেন একটা ছোট্ট ধন্যবাদ, অন্তত একটা হাসি। কিন্তু যদি সেই মানুষটাই উল্টো আপনাকে অপমান করে? আজকের গল্প ঠিক এই কঠিন সত্যটাই মনে করিয়ে দেবে। ঘন সবুজ জঙ্গলের ভেতর বাস করত এক লোভী নেকড়ে। সে শুধু খেত না, গিলত। সেদিনও সে একটা বড় শিকার পেয়ে দম ফেলার আগেই চিবানো ছাড়াই গোগ্রাসে গিলতে লাগল, যেন কেউ এসে তার খাবার কাড়ার আগেই সব শেষ করে ফেলবে। আর ঠিক তখনই একটা ধারালো হাড় গেঁথে গেল তার গলায়। নেকড়ে গিলতে পারছে না, কাশছে না, ব্যথায় ছটফট করছে। বুঝল, এই হাড় না বেরোলে তার জীবনই শেষ। সে দৌড়াতে লাগল সাহায্যের জন্য। প্রথমে পেল ছোট্ট সাদা খরগোশকে। নেকড়ে কাতর স্বরে বলল, ভাই, দয়া করে আমার গলা থেকে হাড়টা বের করে দাও, আমি মরছি। খরগোশ এক পা পিছিয়ে গেল। সে মনে করল গত সপ্তাহেই এই নেকড়ে তাকে খেতে ছুটেছিল। সে বলল, তোমার মুখে হাত দেব? তুমি কামড়ে ছিঁড়ে ফেলবে। না, আমি বোকা নই। আর লাফ দিয়ে পালিয়ে গেল। নেকড়ের আশা ভাঙল, ব্যথা আরও বাড়ছে। একটু পরে সে দেখল গাছের ডালে বসে একটা বানর আরাম করে কলা খাচ্ছে। নেকড়ে অনুনয় করে বলল, বন্ধু, তোমার হাত তো মানুষের মতো, প্লিজ হাতটা বের করে দাও। বানর বিরক্ত ভঙ্গিতে একটা কামড় দিয়ে বলল, দেখো না, আমি লাঞ্চ খাচ্ছি, তোমার ঝামেলায় সময় নেই, আর তুমি সব সময় ঝামেলা করো, যাও, আমাকে শান্তিতে খেতে দাও। অবশেষে প্রায় অধমরা অবস্থায় নেকড়ে গিয়ে পড়ল নদীর ধারে। সেখানে দাঁড়িয়েছিল একটা সারস। তার তীক্ষ্ণ লম্বা ঠোঁট দেখে নেকড়ের মাথায় বুদ্ধি এলো। সে নরম গলায় বলল, ওহে সুন্দর পাখি, তুমি যদি তোমার লম্বা ঘাড় দিয়ে আমার গলার হাড়টা বের করে দাও, আমি তোমাকে এমন পুরস্কার দেব যা তুমি জীবনে দেখোনি।
Don't think you can just yawn your way out of this. I want my reward. Don't think you can just yawn your way out of this.
সারস সন্দেহ করল, জিজ্ঞেস করল, নিশ্চয়ই তুমি আমাকে কামড়াবে না?
I want my reward.
নেকড়ে বলল, আমি মরছি আর তুমি আমার ত্রাতা, তোমাকে আঘাত করব কেন? দয়ালু সারস রাজি হল। নেকড়ে মুখ হা করতেই ভয়ঙ্কর দৃশ্য, হলুদ ধারালো দাঁত সারসের সামনে চকচক করছে। তবু সারস ধীরে মাথা ঢোকালো, অন্ধকার গলার ভেতর দিয়ে এগিয়ে গেল। কিছুটা ভেতরে গিয়ে সে হাড়টা ধরল আর জোরে টান দিল। পপ শব্দ করে হাড়টা বের হয়ে এলো। নেকড়ে মুক্তি পেল, গভীর শ্বাস নিল আর গুনগুন করতে করতে হাঁটতে লাগল। সারস হতবাক। সে বলল, এই, আমার পুরস্কার কোথায়? নেকড়ে ঘুরে দাঁড়ালো, ঠান্ডা চোখে তাকিয়ে বলল, পুরস্কার? তুমি তোমার মাথা একটা নেকড়ের মুখের ভিতরে ঢুকিয়েছিলে আর নিরাপদে বের করেছ। আমি ইচ্ছে করলে এক সেকেন্ডে তোমার মাথা ছিঁড়ে ফেলতে পারতাম। তোমার পুরস্কার হলো আমি তোমাকে বাঁচিয়ে দিয়েছি। ভয়ে কাঁপতে কাঁপতে সারস উড়ে গেল। আর এই গল্প আমাদের শেখায়, সবাইকে সাহায্য করা যায় না। যারা স্বার্থ ছাড়া কিছু বোঝে না, তাদের কাছে ধন্যবাদ আশা করাই ভুল। যদি গল্পটি ভালো লেগে থাকে, এখনই লাইক দিন আর সাবস্ক্রাইব করুন Guiding Glow Bangla talse. নতুন গল্প নিয়ে আবার আসব।
Don't think you can just yawn your way out of this. I want my reward.